আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কোন কোন মাজার ভাঙবেন? আমি একজন সুন্নি আলেম, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতদর্শী একজন আলেম, সুন্নি ঘরোয়া আলেম হিসাবে আমি কিছু কথা বলতে চাই। আপনারা যারা মাজার ভাঙতেছেন, অবশ্যই আপনাদেরকে একটি বিষয় খেয়াল রাখতে হবে। আমি মাজার, যে মাজারগুলো ভাঙতেছেন, দেখবেন যে এই কোয়ালিটি আছে কি না। যদি এই কোয়ালিটিগুলো থাকে তাহলে আমি আপনার পক্ষে, মাজার ভাঙার পক্ষে। বন্ধুরা আমার, বিশেষ করে তাওহিদি জনতা যারা, তারা সেই তাওহিদি জনতা বলে বলে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে, বিভিন্ন ধরনের অলি আল্লাহদেরকে কটাক্ষ করে কথা বলে, তারা মানে তাদের গলার গলার ভিতরে মানে যা বের হয় গলা দিয়ে, গলার ভিতর দিয়ে যা বের হয় তাই বলে ফেলে দেয়। কিন্তু আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, যারা প্রকৃতপক্ষে আল্লাহর ওলি, অনেক মাজার আছে যেগুলো গৈবী মাজার, এই মাজারগুলো ভেঙে একেবারে গুঁড়িয়ে দিবেন, এগুলার পক্ষে আমরা সকল সুন্নি আলেম এগুলার পক্ষে। কিন্তু যে সমস্ত জায়গার মধ্যে কি বলে আপনার ইয়া হয় না, অলি আল্লাহ নেই, কোনো অলির দেহ নেই, অথচ সেগুলাকে গৈবী মাজার বলে চালিয়ে দিতেছে, টাকা ইনকাম করতেছে। আমি বলি, মাজারে মান্নত করা হারাম, মাজারে কোনো কিছু চাওয়া হারাম, উসিলা দিয়ে যাইতে হবে। মাজারে অবশ্যই যাবে শুধু জিয়ারতের উদ্দেশ্য করে। এখানে যে ওলি আপনাকে কিছু দেবে এই চিন্তা করে যাওয়া, এটাও একটি শিরকের আলামত, শিরকের কাজ। এজন্য আমরা মাজার কি এত বড় কিছু দেখে ভাবার কোনো কিছু নাই, এত বড় কিছু ইবাদতের স্থান হচ্ছে মসজিদ, মসজিদে ইবাদত করবেন, আর মাজার জিয়ারত করবেন, তাও কিসের জন্য? আল্লাহর ভয় যে আমরা মরে যাব, এই আল্লাহর ভয় মনে লালন করার জন্য আপনি এটা করতে পারেন। তো আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।